সুবিধা হবে।
মিস্টার স্বপন কুমার বণিক, ওর জুয়েলারি থেকে আমাদের কাছে একটা অভিযোগ এসেছিল। এই জুয়েলারি শপ থেকে গত এই মাসের ফেব্রুয়ারি 1 তারিখ কিছু স্বর্ণ অলংকার চুরি হয়েছিল। আর আরও একটা অভিযোগ ছিল যে আমাদের এখানে মিস্টার রাকু দাস নামে একজন সজ্জনের, ওনার একটি মারুতি ভেহিকেল, যেটার নাম্বার হচ্ছে TR 01 G 0456, সেটা চুরি হয়েছিল। তো এগুলির তদন্ত নেমে আমরা একটা গ্যাংকে আমরা ডিটেক্ট করেছি, যারা এই সব চুরির সঙ্গে যুক্ত। তার এই চারজন গ্যাং সদস্য হচ্ছে বাবুল দত্ত, উত্তম সরকার, জয়নাল হোসেন আর মিঠু মাদ্রাজি। এর ভিতরে তারা এই সমস্ত চুরিগুলি সংগঠিত করে, বিভিন্ন জায়গাতে অন্য চুরির সঙ্গেও তারা জড়িত আছে। তো তাদেরকে আমরা গ্রেপ্তার করেছি এবং এই জুয়েলারি শপের থেকে যে আপনার জুয়েলারিগুলি চুরি হয়েছিল, তা আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। ওগুলি আপনাদের সামনে আছে। আর গাড়িটাও আমরা রিকভারি করেছি। একটা গাড়িটা আমরা প্রথমে রিকভারি করেছি, পরবর্তী সময়ে সিসিটিভি ফুটেজের মাধ্যমে আমরা ওকে শনাক্ত করেছি, আপনার যারা এটার সঙ্গে যুক্ত আছে।